দুই তিন চার পাঁচটা, কোনো লাভ নাই, এই খেলার কোনো লাভ নাই।
পাঁচটা। হ্যাঁ,
পাঁচটা গুড়ি থাকলে হইবো, গুড়ি থাকতে হইবো সর্বোচ্চ দুইটা একটা।
খেলা শেষ হয়ে গেছে, আমার পাঁচটা গুটি রয়ে গেছে। হ্যাঁ, এক সাইড ডাবা খেলা। এটা হলো যদি কোনো আপনার প্লেয়ার না থাকে তাহলে আপনি এভাবে খেলতে পারেন। আমার পাঁচটা রয়েছে, মোটামুটি আমি সবজি স্বীকার করে নিলাম। আমাদের আসল খেলা শুরু হচ্ছে এখন।
আমার মন পাখি রে কোথায় রে, আমরা এখন দাবা খেলতে বসেছি, আপনারা আমাদের সাথে বসে থাকেন ধৈর্য সহকারে।
দাবা খেলাটা কিন্তু অনেক ধৈর্যের একটা খেলা, সবাই খেলতে পারে না।
আমাদের বদি ভাইকে খুব মিস করতেছি, থাকলে গপ্প সপ্প কিছু করতো, গপ্প সপ্প কিছু করতো, গপ্প সপ্প কিছু করতে পারতেছে না। যাই হোক, আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, এবং আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমরা সেই কথাই বলি। আপনারা দেখতে থাকেন আমাদের খেলা হচ্ছে। আসলে মোবাইলে মনে দেখা যাচ্ছে না, এখন কি দেখা যাইতেছে? হ্যাঁ, কিছুটা দেখা যাইতেছে, কিছুটা দেখা গেল বাদ বাকিটা আমি এইভাবে দেখাচ্ছি। আচ্ছা, ধন্যবাদ, আপনারা দেখতে থাকুন। এখন আমার খেলা হচ্ছে, চাল দিবে, চাল দেন একটা, শুরু করেন।
দিলাম একটা। হ্যাঁ,
আমি যদি না পারি তাহলে বলে দিয়েন, ঠিক আছে, কিভাবে খেলতে হয়, বুঝছেন?
মোবাইলটা দেখতে
আমরা যদি না পাই তাহলে বলে দিন কিভাবে খেলতে হয়। ও দুটাতে পাওয়ার এক খেলেন যেত না। হ্যাঁ, খেলা হচ্ছে সুন্দর, দেখতে থাকুন, খেলতে থাকুন। যাই হোক, তো এই মুহূর্তে যারা আমাদের খেলা দেখতেছেন অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদেরকে জানিয়ে দিবেন আমাদের খেলাগুলো অনেক সুন্দর কিনা। তো সেই সেই জন্য আমরা খেলা শুরু করেছি।
এখন আমরা খেলার মধ্যে প্রায় ঢুকে পড়ছি, উল্টাপাল্টা খেলা হবে কিছুক্ষণ, তারপরে যাইয়া খেলা সুন্দর হয়ে যাবে এবং খেলার পরিবেশ অনেক সুন্দর হয়ে যাবে। তো সে সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আমাদের যারা এই পর্যন্ত খেলা দেখতে আসছেন বা খেলা দেখবেন, তো আপনাদেরকে তো আর বেশি কিছু বলার সুযোগ নাই। তো আমি অল্প কিছু বলতে চাই। মোবাইল কিন্তু রেখে দিলাম এখানে, তাহলে আমি রেখে দিই। আহ সামনে দেখি দৌড় টোর মারেন না, দৌড় টোর মারলে কুয়ে কুয়ে মাইরেন, লোকজন নাই।
কাবার খুলেছেন নাকি?
হ্যাঁ, কিছু লাগাইছি না, এমনি আপাতত আছে।
কি লাগাইছে?
এই যে খেলা আমরা খেলতেছি, আপনারা দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন।
চালকা
আমার দিয়েছি
একবার দুইটা মেরে দিলেন স্যার।
চাল দিয়েছি, চাল দিয়েছি, চাল দিয়েছি। আজকে খেলা শর্টকাট শেষ হয়ে যাবে, কিন্তু আমাদের খেলার পজিশন গুলো মনে হয়, ক্যামেরা পজিশন গুলো মনে হয় নাই। ক্যামেরা পজিশন গুলো আমরা আরো পিছিয়ে রাখতে হবে, তাহলে মানুষজন দেখতে পারবে। মোবাইলটা একটু রাখেন, সামরিক অসুবিধার জন্য আমরা দুঃখিত। হুম, দেন দেখি, এখান থেকে দেন, তাহলে অনেকটা দূর থেকে সুন্দর করে সবগুলো গুড়ি মুড়ি আসবে এবং আমাদের সহ। এই যে, হ্যাঁ, এই যে এখানে মোটামুটি দেখা যাচ্ছে
এখন মোটামুটি দেখা যাচ্ছে আর কি। হ্যাঁ,
আমরা কি করতেছি না করতেছি। আপনি চাল দিছেন?
হুম,
হ্যাঁ দিছেন, দিবেন কোনটা দেন তাহলে।
না না দিচ্ছি না। দিলাম। ঘোড়ার চাল, ঘোড়া।
চাল তো দিচ্ছি নি, বইটা খাই দিতাম সকাল সকাল, তাহলে আমার হাতিটা চলে যাবে।
হ্যাঁ,
এটাই তো কথা।
আপনার কি লাইট চালু করে দিছে?
হ্যাঁ,
ছি ছি ছি, আমি বারে বারে যাইতেছি আইতেছি।
বিপদ আছে আপনারা কি দেখছো?
আমাদের এক আমাদের একজন কিন্তু এটা আমাদের ডাবাটা কিন্তু ওই সামনে দিয়ে একটু গেল দর্শক, ওই দর্শকে কিন্তু ডাবাটা কিনে দিচ্ছে আর কি। হ্যাঁ, উনি একটু খেলা শিখবে এই জন্য।
কাপড় চোপড়ে ইস্তারি করা লাগবো।
কালকে ইফতারি করে লাইন যে আর তো ইফতারি করে দিতাম না।
এর লেগে তো গেছে না, যাইতে পারছে না, তুমি কাপড় তো ইস্তারি করছে না।
হ্যাঁ চেক।
বাবা, সাহস কম না গো।
আপনারা বিয়ার কি কি প্রস্তুতি নিলেন করলেন না তো?
ইয়ার পুরো প্রস্তুতি, আমরা এখন দাবা খেলতেছি। আপনারা যারা আছেন দেখতে থাকুন এবং আমাদেরকে কোনো ভুল হলে উপদেশ দিয়ে থাকুন আমরা কোনটা চালবো। আমি এখন চেক দিয়ে দিয়েছি আমার বাইকে, সে আসলে এখন চেকটা ফিরাবে।
চেক বন্ধ করলাম। হ্যাঁ, আল্লাহ ভরসা।
চেক বন্ধ করে আপনার হাতিটা খেয়ে ফেলতে চাচ্ছেন, এটা বেশি কথা, বুঝছেন?
হুম,
আমি আসলে খাইতে চাচ্ছিলাম না, কিন্তু আপনি খাওয়ার জন্য খুব জোর জোর করতেছেন আমাকে, এই জন্য খুব বাধ্য হয়ে খাইতে হইতেছে। আমি যদি
না খাইলে তো খেলা জমতো না, খাইতে
না খাই ওইটাও চলে।
খাবেন আপনি না? হ্যাঁ,
হ্যাঁ খাবো, যাবেন না, খাবো নিয়ে আসেন। আবার এটা সামনে আসতেছেন, আপনি যাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা
দেখা যাচ্ছে না।
গিলাস দেওয়া।
আচ্ছা,
আচ্ছা, থাক লাগবে, থাক লাগবে না, খাও।
ঘুরে গেলে যে লাউ হেই কদু, বুঝছেন?
দিলাম হয় করবো।
আবার দেখি কি হয় না হয়, সমস্যা নাই।
আমিও খাই দিলাম একটা,
আমি একটা এটা রাইখে লাভ নাই, কমাই দিই আপনার এখান থেকে।
আমার এটা লাগতে লাভ নেই তোমাদের।
মন্ত্রী দেখিয়ে দিয়েছেন, আমি তো ভাবছিলাম বইটা দেখাইবেন, বইটা দেখাইলে আপনার জন্য ভালো ছিল, কিন্তু আপনি খান নাই, সেটা বড় আফসোসের কথা। যাই হোক, এখন কথা হচ্ছে খোরাপানা, এখন কথা হচ্ছে খোরাপানা।
খেলাটা কিন্তু জমে গেছে আর কি। হ্যাঁ, একটু মাঝামাঝি মোটামুটি দুইটা হাতি শেষ।
হম আপনি খাওয়ন দাওয়ন দিয়া আমাদের চাপের ভিতরে রাখতেছেন আর কি,
হুম, খেলাটা জমে গেছে ইনশাল্লাহ।
খাওয়ন দাওয়ন দিয়া চাপের ভিতরে রাখতেছেন। খাওন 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 দাওন দিয়া চাপের ভিতরে রাখতেছেন।
খেলাটা দুইটা তিনটা খেলা এনো, কোনটা খেলবাম ওটা চিন্তা করে হইতেছে না। দিলাম, তারপর
পরে বললে কিন্তু
একটু পরে পরে মনোনিবেশ চলে যাচ্ছে এদিক সেদিক, একটু পরে পরে এটাও একটা পলিটিক্স, ঘুরে ঘুরে মনোনিবেশ করে দেয়।
চালান, দাবা খেলা চলছে। ঘোড়ার চাল মেরে দিছে, ঘোড়ার চাল।
দর্শক বলতে থাকুন আমরা কোন চালটা এখন দিতে পারি। আমি ঘোড়াতে আমার দুইটা
দর্শক এরা কিছুই বুঝতেছে না, খুব মনোনিবেশ হয়ে যাবে। তো আমরা আছি তো আপনাদেরকে সময় দিতে পারতাছি না।
দেখেন, আমার ঘোড়াতে এমন জায়গায় তার ঘোড়াটা দিচ্ছে যে আমার বইটা খাইব, নৌকাটা রাজাটা চেক হইব না। আমি এখন কি করতে পারি বলেন? আমি একটু নৌকাটা একটু টেস্টিং করে দিলাম।
করে দিলেন,
হুম,
ঠিক আছে, কোনো সমস্যা নাই। আপনার
কেমন হলে চালটা একটু বলেন, জানান।
আপনার গোড়া আপনি ক্যাসলিং করতে করতেই পারেন।
দাবা খেলাটা কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ।
আপনারা যারা আমাদের লাইভটি এই মুহূর্তে দেখতেছেন অবশ্যই একটি লাইক দিবেন এবং লাইভটি শেয়ার করে দিবেন, একটি কমেন্ট করবেন। আপনারা চারজন, পাঁচজন, ছয়জন লোক কোন জায়গাতে কিভাবে দেখতেছেন আপনারা যদি না বলেন আমরা তো জানতে পারতাছি না আপনারা কে কে দেখতেছেন। অবশ্যই একটু কমেন্ট করবেন, কমেন্ট করে বলে দিবেন যে আপনারা আমাদের লাইভটি দেখতেছেন। ধন্যবাদ। ঠিক আছে, আমরা এখন আরেকটা খেলা খেলাই, দ্বিতীয় ধাপের একটা খেলা খেলতেছি আপনাদের সাথে। ফাইনালে mission cancel, final mission true শুরু হয়ে যাচ্ছে অল্প কিছুক্ষণের ভিতরে। আমরা দ্বিতীয় ধাপে খেলা খেলতেছি। আমাদের এই লাইভটা কয় মিনিট হয়েছে? তিনশো চল্লিশ মিনিট নাকি? এটা উল্টা পাল্টা গেছে। আচ্ছা যাই হোক, যেদিকে যাই থাক, বন্ধ করে এত ঝঞ্ঝা।